আমাদের সেই পারভেজ ভাই, আজকে পারভেজ ভাইকে নিয়ে এদিকে বাবান, বাবান টাটা টাটা। এদিকে আজকে সফর সঙ্গী হচ্ছে দেবু। ফ্রেন্ডস, এটা হচ্ছে বারৈয়ারহাট পৌরসভা। আমরা এখন রাস্তা পার করছি। এদিকে হচ্ছে ঢাকার দিকে, ঢাকামুখী, আর এই পাশটা হচ্ছে চট্টগ্রামমুখী। আমরা যখন ধুমঘাট যাই, ধুমঘাট গেলে তখন আমরা রাস্তা পার হয়ে এদিক থেকে ঢাকা অভিমুখী হয়ে হাতের ডান দিকে, আর আমরা আজকে যাব করোনাহাটের ওইদিকে, অর্থাৎ এদিক থেকে পূর্ব দিকে, আমাদের নতুন একটা লোকেশনে। বহুদিন পর হুমায়ুন ভাইয়ের লগে দেখা। হুমায়ুন ভাই, আমরা তো বইতাম তো ওই সাইডে, ওই সাইডে না, ওই যে ধুমঘাটের
না না, এখানে দুমবার আরো বহুত নিচে, আমরা তো উপরে, আমরা তো উপরে।
আরো নিচে ফেনী নদী।
ফিড আছে মানে।
ফিট দিছে ভাই, টাইটে ফেললা একটু। আর আর কেউ উইলে দেবো ভাই, বুঝছেন? সুতা নাই, সুতা রেডি করতে হইব, মানে সময় পায় না তো এই কারণে।
বসি দেন, আমি লাঠি গেলাম। তেরেঙ্গা।
বুঝছস?
আমরা রোলা দিয়ে আগা খায়া লাগে ক্যাট ক্যাট করেন যে আগা।
না, এই জায়গাটা এই জায়গাটা একটু প্রথম আসছি।
হ্যালো ভিউয়ার্স, এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 1:30। আমরা আছি ফেনী নদীর কাটাগাং পয়েন্টে। তো মাছের আনাগোনা আছে, সকাল থেকে কুয়াশাচ্ছন্ন ছিল, এখন একটু রোদের দেখা মিলেছে। মাছের ওয়াশ আছে ভালো, কিন্তু টোপ নিচ্ছে না। আর আমরা এমনিতেই আজকে তেমন কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, জাস্ট এসে একটু শখের বসে বড়শি নিয়ে চলে এসেছি। তো ওয়াশ আছে মোটামুটি, কিন্তু টোপ নিচ্ছে না। আর চারদিকের পরিবেশটাও খুব সুন্দর। হ্যাঁ, এদিকে আছে আমার স্নেহের দেবু, দেবুকে নিয়ে এসেছি আজকে। তো এই হচ্ছে ফেনী নদীটা আর কি। আমরা আগে যে পয়েন্টগুলোতে মাছ ধরতাম তার থেকে অনেকটা উপরে এসেছি। এটা হচ্ছে কাটাগাং পয়েন্ট। আর এখানে এই পয়েন্টকে কাটাগাং বলার অন্যতম আরেকটি কারণ হচ্ছে এই নদীটি পূর্বে ঠিক এদিক দিয়ে প্রবাহমান ছিল, মানে ওই পাশটাতে প্রবাহমান ছিল, স্থানীয় সূত্রে জানতে পারলাম। পরবর্তীতে নদীটার গতিপথ পরিবর্তন করে এদিক দিয়ে পার করে দেওয়া হয়েছে, যার কারণে এই পয়েন্টটার নাম হচ্ছে কাটাগাং পয়েন্ট। তো এই পয়েন্টে আছি, আজকে মাছ ধরছি আমরা। যদিও দু একটা খোট পেয়েছি, তেমন স্ট্রং ছিল না, যার কারণে মাছগুলো হিট হয়নি। আর সম্ভবত এগুলো ছোট মাছ হবে, কিছু বড় মাছের ওয়াশ আছে এখানে, কিন্তু টোপ নিচ্ছে না। এই যে এখানে আমাদের ছিপগুলো ফেলে রেখেছি। তো দেখি কি হয় আজকে। সম্ভাবনা কম, কারণ সকাল থেকেই ওয়েদারটা খুব মেঘাচ্ছন্ন। দুপুর 12টার পর থেকে একটু সূর্যি মামার আনাগোনা দেখা গেলেও তেমন একটা সারা শব্দ নেই, একদম ঠান্ডা নিস্তব্ধ পরিবেশ। তারপর দেখি কি হয়।
ফেনী নদীর কাটাগাং পয়েন্টে আজকে আমার সাথে আছে দেবু। এই যে দেবু এসছে শখ করে। তো ভিউয়ার্স, দেখি কি হয়। আসলে মাছ ধরার ব্যাপারটা তো ভাগ্যের উপর অনেকটা নির্ভর করে, তো দেখি কি হয়। তবে পরিবেশটা খুব সুন্দর, অসাধারণ পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগছে। আজকে ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিনটা উপভোগ করার জন্যই নদীতে মাছ শিকারে এসেছি। কপালে কি আছে জানি না, তবে আমার সময়টা খুব ভালোই কাটছে। এত সুন্দর একটা পরিবেশে এসে সময়টা খুব ভালো কাটছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে একটু পর। ঘড়ির কাঁটায় এখন 2:30 বাজে, সারা শব্দ নেই, তার মধ্যে এখন বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা। আর এই যে বড়শির ছিপটা, এটা নিয়ে আসছে আমাদের খুদে অ্যাংলার ফারহান। ফারহানের সাথে এখানেই পরিচয়, ফারহানের বাড়ি এখানেই, তো নিয়মিত মাছ শিকার করে। আর এটা ফারহানের ছিপ, ফারহান নিয়ে এসছে, একসাথে অ্যাংলারিং করছি, মাছ শিকার করছি একসাথে। যদিও এখনো কোনো মাছের দেখা পাই নাই। ফারহান, মাছ কি আজকে পাবো না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ফারহান এখনো আশাবাদী, দেখা যাক কি হয়। তো ব্লগের মাধ্যমে ফারহানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। গাইস, আমার ছোট ভাই দেবু, সে মাছ শিকার করতে এসে এখানে মূলা শিকার করে চলে আসছে। এখন মূলা খাচ্ছি আমরা, একদম ফ্রেশ ক্ষেতের মূলা। দেবু মাছ শিকার করতে এসে মূলা শিকার করলো না? একটু ঝালমুড়ি টালমুড়ি হইতো, খাবি না?
মোজা খাইতে কেমন লাগতেছে?
ঝাঁঝালো।
ঝাঁঝালো।
শীতকালে তো মাছ হয়।
এখন প্রায় বিকেল 5টা, তো সন্ধ্যা ঘনিয়ে আসছে। আজকের এই প্লেস থেকে আমরা বিদায় নিচ্ছি শূন্য হাতে, তবে হতাশ হওয়া যাবে না। এই ছিল আমাদের আজকের প্লেস, যে এই সিটটিতে আমরা বসেছিলাম আজকে। মাছের প্রচুর পরিমাণ ওয়াশ ছিল, যদিও টোপ নেয়নি। হয়তো মেঘলা ছিল ওয়েদার এই কারণ হতে পারে, বা এখন শীতকাল এই কারণেও হতে পারে আজকে টোপ নেয়নি। সো শূন্য হাতে ফিরছি। মাছ শিকারের ব্যাপারটা হচ্ছে কখনো আশাহত হওয়া যাবে না, আশাহত হওয়া যাবে না। এই ফেনী নদীর থেকে আবার বিদায় নিচ্ছি। ফারহান আজকে আমাদের সাথে মাছ শিকার করেছে, যদি আমরা খালি হাতে ফিরছি। ফারহান, সবাইকে একটু বাই বাই বলে দাও। নদীর অপার সৌন্দর্য, এখানে না আসলে আসলে বোঝা যায় না যে নদী কতটা সুন্দর। আসলে প্রকৃতি এত সুন্দর, এটা প্রকৃতির মাঝে না আসলে কখনো বোঝাই যায় না। এদিকে একটি ডিঙি নৌকা, এটাতে করে জাল ফেলা হয়, জালে মাছ ধরা হয়। ওই যে আমাদের সামনে আরেক বড় ভাই, উনিও বড়শি নিয়ে এসেছিলেন আজকে, তিনিও শূন্য হাতে ফিরছেন। আমরাও ফেনী নদী থেকে শূন্য হাতে ফিরছি।
টাটা, বাই বাই ফারহান, দেখা হবে তোমার সাথে আবার।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ফারহানকে বিদায় জানিয়ে আমরাও চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যে। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে, নতুন কোনো মাছ ধরার গল্পে। ততদিন ভালো থাকবেন। ফেনী নদীর পাড় থেকে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।